আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। আমরা স্বৈরাচার মুক্ত করেছি, তার মানে এই নয় আমরা স্বৈরাচার মুক্ত করেছি, জালিম মুক্ত করেছি। সুতরাং আগামীর দিনের এই বাংলার দেশ ওলামায়ে কেরামদের দ্বারা পরিচালিত হবে, মাদ্রাসা দ্বারা পরিচালিত হবে, মসজিদ থেকে পরিচালিত হবে, কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে। ওলামায়ে কেরাম নেতৃত্বে থাকবেন। তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে আল্লাহরে দেখাও, এই হাত তুলে চিল্লা বলো ঠিক কেন? এই জন্য বলে যাই রে মুসলমান শোনো, আজ থেকে আর জালেমদের সাথে নয়, আজ থেকে আলেমদের সাথে, ঠিক কিনা বলো? জালিমদের সাথে থাকলে পরিণতি কি হয়? পালাতে হয়। আলেমদের সাথে থাকলে কি হয়? বীরের বেশে থাকা যায়, পালানো লাগে না। আমরা তখনও পালাই নাই, আলহামদুলিল্লাহ এখনো পালাচ্ছি না। আর যারা বলেছিল পালাবো না, তারা কই রে আজকা? কথা বলেন না, তারা কই আজকা? এই জন্য বলি আলেমদের সাথে থাকবা না জালেমদের সাথে, এই কোরআনের সাথে থাকবা না ইসকনের সাথে। এই ইসকন নতুন আরেক চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে, ঠিক কিনা বলো? এটা বাংলার জমিন, শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, তিতুমিরের জমিন, মুফতি সৈয়দ ফয়জুল করিমের জমিন, আল্লামা মামুনুল হকের জমিন, আল্লামা শাহ আহমদ শফির জমিন। চিল্লা কেউ ঠিক কিনা? এ বাংলার জমিন পবিত্র জমিন, পবিত্র জমিনে ইসকনের জায়গা হতে পারে না, ভারতের দালালদের জায়গা হতে পারে না, উগ্রবাদীদের জায়গা হতে পারে না, ঠিক কিনা আজ করে বলো? সুতরাং বলবো সুতরাং বলবো আগামীর দিনে ওলামায়ে কেরামদের সাথে থাকবো। এই বাংলা টিকিয়ে রাখতে গিয়ে, ইসলাম টিকিয়ে রাখতে গিয়ে, কোরআন টিকিয়ে রাখতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে যদি ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে আবার রাজপথে নামতে হয়, রাজপথে নামবো, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয়, তৈয়ার কারা কারা, তৈয়ার কারা কারা হাত উঁচা করে দেখাও।